বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর 4.3-এর 15 ও 16 নাম্বার প্রশ্নের সমাধান। 15 এবং 16 নাম্বার যে প্রশ্নটি রয়েছে সেটা বলা হয়েছে সরল করো। তা আমরা আসলে সরল কিভাবে দেখো আমরা সহজে করতে পারি, তার আগে অবশ্যই আমরা চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব এবং আমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখব। দেখো আমরা কিভাবে আসলে আমাদের অনেক সময় সূত্রগুলো মুখস্থ করতে হয়, আমাদের কিন্তু সূত্রগুলো মুখস্থ করতে হবে না, ওই যে প্লাস মাইনাসে মাইনাস এটা কোনো করার প্রয়োজন নেই। তোমার কি কাজ, আমি যেভাবে যে পদ্ধতিতে তোমাদেরকে দেখে দিচ্ছি তোমরা সেইভাবে যদি করো তাহলে সূত্র কিন্তু মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। গত যে আরও যে ক্লাসগুলো আমরা গত ক্লাসগুলো দিয়েছি সেগুলোতে কিন্তু আমরা দেখো কি পদ্ধতিতে কাজগুলো তোমাদেরকে করাচ্ছি সেগুলোতে কিন্তু সূত্র মুখস্থ করার কিন্তু প্রয়োজন হয় না। দেখো আজকেও আমাদের যে কাজগুলো করব, দেখো আমরা 15 নাম্বার প্রশ্নটা আজকে আমরা আগে দেখব। 15 নাম্বার প্রশ্নটি রয়েছে 7 + 2, তারপরে কি থার্ড ব্র্যাকেট আছে, টুর পরে কোনো চিহ্ন নেই, -8, আবারও মাইনাস সেকেন্ড ব্র্যাকেট, তারপরে -3, তারপরে আবারও minus first bracket, -2, -3, first bracket close, তারপরে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, আবারও -4, তারপরে থার্ড ব্র্যাকেট রয়েছে। তাহলে অঙ্কটা আমরা সর্বপ্রথমে তুলে নিব। তাহলে এখন আমরা কি করব, দুইটা পদ্ধতিতে এটা করা সম্ভব, তবে আমরা সহজ পদ্ধতিটা আমরা এখানে ব্যবহার করব। তবে দেখো আমরা সর্বপ্রথমে আগে আমরা ফার্স্ট ব্র্যাকেটটাকে তুলে দিব, তারপরে সেকেন্ড ব্র্যাকেটটা তুলে দিব, সর্বশেষে আমরা থার্ড ব্র্যাকেটটা তুলে দিব। তাহলে আসি এখন দেখো 7 আমাদের, তাহলে 7 + 2 থার্ড ব্র্যাকেট -8, আবারও মাইনাস সেকেন্ড ব্র্যাকেট, আমরা শুধু ফার্স্ট ব্র্যাকেটটা তুলবো। তাহলে ফার্স্ট ব্র্যাকেটের আগে যদি মাইনাস চিহ্ন থাকে, ফার্স্ট ব্র্যাকেটের আগে কি চিহ্ন রয়েছে মাইনাস, তাহলে ফার্স্ট ব্র্যাকেটটা উঠে যাবে এবং ভেতরে যতগুলো পদ থাকবে প্রত্যেকটার চিহ্ন খালি পরিবর্তন হয়ে যাবে। যেমন এটা মাইনাস আছে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, কারণ সামনে মাইনাস থাকার কারণে। যদি প্লাস থাকে তাহলে চিহ্নের কোনো পরিবর্তন হবে না। তাহলে কি মনে রাখতে হবে, যদি প্লাস থাকে তাহলে ফার্স্ট ব্র্যাকেট এমনি উঠে যাবে, চিহ্নের কোনো পরিবর্তন ঘটবে না। কিন্তু যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে প্রত্যেকটির চিহ্ন পরিবর্তন হবে। তাহলে এটা মাইনাস আছে প্লাস হয়ে যাবে, এটাও মাইনাস আছে প্লাস হয়ে যাবে, তাহলে ফার্স্ট ব্র্যাকেট উঠে যাবে, তাহলে +2 হয়ে গেল, +3 হবে, তাহলে দুটার চিহ্ন কিন্তু পরিবর্তন হয়ে গেল, ফার্স্ট ব্র্যাকেট কিন্তু আমাদের উঠে গেল। এখন কি থাকলো সেকেন্ড ব্র্যাকেট, তারপরে -4, আবারও থার্ড ব্র্যাকেট। এখন দেখো আমাদের এবার সেকেন্ড ব্র্যাকেটটা আমরা তুলে দিব। তাহলে সেকেন্ড ব্র্যাকেট তুলে দিলে দেখো সেকেন্ড ব্র্যাকেটের সামনে আবারও চিহ্ন রয়েছে, কি চিহ্ন মাইনাস, তাহলে এটা কি হবে বলে এটা চিহ্ন মাইনাস আছে প্লাস হয়ে যাবে, এটা প্লাস আছে মাইনাস হয়ে যাবে, এটা প্লাস আছে মাইনাস হয়ে যাবে, অর্থাৎ চিহ্ন পরিবর্তন। যদি ব্র্যাকেটের সামনে কোনো মাইনাস চিহ্ন থাকে তাহলে ভেতরে যতগুলো পদ থাকবে প্রত্যেকটি চিহ্ন পরিবর্তন করে লিখবো আমরা। তাহলে 7 + 2, এখন থার্ড ব্র্যাকেট আমরা তাহলে দিচ্ছি -8। এবার দেখো তাহলে চিহ্ন এটা কি হয়ে যাবে প্লাস, তাহলে সেকেন্ড ব্র্যাকেট উঠে গেল, কারণ একই সাথে দুইটা চিহ্ন, দেখো মাইনাস মাইনাসে প্লাস হয়, আমরা যদি সূত্র যদি দেখি তাও হবে। আবার দেখো তাহলে আমাদের মাইনাস আছে +3-এর সাথে কিন্তু প্লাস হয়ে গেল, তাহলে +3, তারপরে কি হবে -2, তারপরে কি -3। তাহলে আমরা কিন্তু খালি তারপরে কি আছে দেখো আমাদের সেকেন্ড ব্র্যাকেট কিন্তু শেষ। তারপরে কি আছে আমাদের -4 আছে। এর চিহ্ন কিন্তু দেখো সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে যতগুলো পদ থাকবে ততগুলো পদের চিহ্নের পরিবর্তন হবে। এখানে কিন্তু -4 এর চিহ্ন পরিবর্তন হবে না, কারণ এই মাইনাসটা শুধু এই ব্র্যাকেটের ভেতরে যারা থাকবে তাদের চিহ্ন পরিবর্তন ঘটাতে পারবে, বাইরেরটা নয়। তাহলে -4 -4ই থাকবে। এবার আসি আমরা দেখো থার্ড ব্র্যাকেটের ভেতরে আমরা একটু হিসাব নিকাশ করে নিব, কারণ থার্ড ব্র্যাকেটের সামনে এবার আর কোনো চিহ্ন নেই, কিন্তু দুইটা এটার সাথে যেহেতু চিহ্ন নেই তাহলে দুইটা এর সাথে গুণ অবস্থায় রয়েছে। তাহলে আমরা কি করব, তাহলে 7 + 2 লিখে আমরা এখানে এখন হিসাব নিকাশগুলো করে নিব। তাহলে হিসাবগুলো আমরা কিভাবে করতে পারি, তাহলে এখন আমরা দেখো সহজ হিসাব। তাহলে ঋণাত্মকগুলো কত কত আছে, ঋণ কত কত জায়গা আছে, সেই ঋণগুলোকে আমরা একত্র করে নিব। ঋণের পরিমাণ দেখো আমরা ঋণ, আসলে ঋণ চিহ্ন দেখো এখানে 8 ঋণ, এখানে 2 ঋণ, 2 এর চিহ্ন কিন্তু মাইনাস, তাহলে ঋণ, এখানে 3 ঋণ, এখানে কিন্তু 4 ঋণ, এখানে কিন্তু প্লাসের শুধু 3, তাহলে প্লাসের শুধু একটা মাত্রই সংখ্যা। আমরা যদি দেখি ধনাত্মক 3 আর ঋণাত্মক 3 কিন্তু কেটে যায়, তাহলে কেটে যাওয়ার পরে ঋণ 8, ঋণ 2 আর ঋণ 4, তাহলে টোটাল ঋণের পরিমাণ কত 8 আর কত, এখানে দেখো 8 আর 2 10 4 14, 14 ঋণ থাকে কিন্তু। এখন সেক্ষেত্রে এখন দেখো আমরা কিন্তু একটা কথা বলেছি যে ঋণের হিসাবগুলো করব। তাহলে আমাদের এখানে আমাদের যেগুলো আসলে আমাদের মাইনাস চিহ্নগুলো থাকবে সেগুলোকে আমরা ঋণ বিবেচনা করব, তাহলে ভুল হবে না। আমাদের দেখো আমরা অনেক সময় বিভিন্ন দোকানে কিন্তু আমরা ঋণ করি, অর্থাৎ চকলেট কিনি, তারপরে খাতা কিনি, কলম কিনি, তো এরকম কয়েকটি জায়গা থেকে আমি ঋণ করেছি। তাহলে দেখো আমি যদি হিসাব করি 4টা জায়গায় কিন্তু আমি ঋণ করে রেখেছি। তাহলে আমি একটা দোকানে ধরো 4 টাকা ঋণ করেছি, আরেকটা দোকানে আমি 3 টাকা ঋণ করেছি, আরেকটা দোকানে আমি 2 টাকা ঋণ করেছি, আরেকটা দোকানে 8 টাকা ঋণ করেছি। এই টোটাল ঋণগুলো কত হলো আমার? তাহলে 4টা দোকান মিলে আমার ঋণ হবে, এক দোকানে 8 8 2 10, 3 13, কি 8 8 2 10, 8 3 13, 8 4 কত হয় 17 টাকা ঋণ। তাহলে 17 টাকা ঋণ। তাহলে আমি যদি এখানে 17 টাকা ঋণ করি আর আমার কাছে কত আছে +3, প্লাস গুলোকে নিজের টাকা মনে করব, তাহলে কিন্তু হবে। তাহলে 17 টাকা ঋণ থেকে আমি যদি 3 টাকা দিয়ে দিই আরো তার 14 টাকা ঋণ থাকবে। অর্থাৎ আমরা বড়টা থেকে ছোটটা বিয়োগ করার পরে বড়টার সাথে যে চিহ্নটা থাকবে বড় সংখ্যার সাথে সেই চিহ্নটাই দিয়ে দিতে হবে অ্যান্সারে। তাহলে যেহেতু 2 এর সাথে কি হবে গুণ হবে, তাহলে আমরা -14টা লিখলাম। 2 এর চিহ্ন দেখো প্লাস আর 14 চিহ্ন কিন্তু মাইনাস, প্লাস মাইনাসে কি হয় তাহলে 7 মাইনাস 14 দোকানে কত হয় 28, তাহলে 28 হলো ঋণ। তাহলে এখন এবার দেখো আমার 28 টাকা ঋণ, আমার কাছে কত +7, তাহলে আমার কাছে 60 টাকা রয়েছে, তাহলে আমি 60 টাকা দিয়ে দিলেও কিন্তু আরো আমার কত টাকা, তাহলে 21 টাকা ঋণ থাকবে। অর্থাৎ এখানে আমরা বড়টা থেকে সবসময় আমরা বড়টা থেকে ছোটটা বিয়োগ করব এবং বড়টার সাথে যদি আলাদা চিহ্ন হয় তাহলে কি করব আমরা বড়টা থেকে ছোটটা বিয়োগ করব। তাহলে এখানে -28 থেকে আমরা কত 7 বিয়োগ করব, তাহলে কত হয় 21 হয়। বড়টার সাথে কি চিহ্ন, বড়টার সাথে মাইনাস, তাহলে মাইনাস দেবো। এখানেও কিন্তু একই হিসাব, 17 থেকে 3 বিয়োগ করছি, কারণ একটা প্লাসের একটা হচ্ছে মাইনাসের। এরকম যদি আলাদা চিহ্নের হয় তাহলে বড়টা থেকে ছোটটা বিয়োগ করার পরে বড়টার সাথে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন তোমরা দিয়ে দেবে। তাহলে এখানে কি হবে, তাহলে -21 হবে, কারণ এখানে দেখো আমাদের 28-এর সাথে মাইনাস চিহ্ন রয়েছে, অর্থাৎ বড় সংখ্যার সাথে যে চিহ্ন থাকবে সেই চিহ্নই হবে। তাহলে এখানে 28 টাকা ঋণ আছে, আমার কাছে রয়েছে 7 টাকা, তাহলে 7 টাকা দিয়ে দেওয়ার পরে আমার আরো 21 টাকা ঋণ থাকবে। এভাবে হিসাব করা যায়, অথবা বড়টার থেকে ছোটটা বিয়োগ করার পরে বড়টার সাথে যে চিহ্ন থাকবে সেটা দিয়ে দিলে হবে। তার মানে কি এখানে আমরা বুঝতে পারছি সবসময় যদি আলাদা চিহ্ন হয় বড়টার থেকে ছোটটা বিয়োগ করতে হবে, বড়টার থেকে ছোটটা বিয়োগ করার পরে বড়টার সাথে কি চিহ্ন আছে শুধু সেটাই দেখতে হবে। তাহলে প্রিয় সেক্ষেত্রে এটা হচ্ছে আমাদের 15 নাম্বার প্রশ্নের সমাধান। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে 16 নাম্বার প্রশ্নের সমাধানটা আমরা দেখব। একইভাবে আমরা দেখো এটা আমাদের কাছে মনে হচ্ছে সহজ পদ্ধতি, আরেকটা আছে ভেতরে ব্র্যাকেটের ভেতরে কাজ করা যায়, তো ওটা না করে আমরা একেবারে এভাবে করলে আমাদের ভালো হবে। তাহলে 16 নাম্বার যেটা দেওয়া আছে -5 minus third bracket -8 আবারও মাইনাস সেকেন্ড ব্র্যাকেট -4 আবার মাইনাস, তারপর -2 -3 first bracket close second bracket plus এখানে কত 13। এখন আসি আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে প্রথমে দেখো -5 এখানে যা আছে তাই থাক, এখানে মাইনাস থার্ড ব্র্যাকেট, আগেরটাতে কিন্তু দেখো আমাদের এই থার্ড ব্র্যাকেটের সামনে কিন্তু কোনো চিহ্ন ছিল না, এখন কিন্তু এবার থার্ড ব্র্যাকেটের সামনে একটা চিহ্ন আছে। তাহলে এখন -8 আবারও minus second bracket -4 আবারও দেখো আমাদের কাজটা হবে কি, এই যে ফার্স্ট ব্র্যাকেটটা তুলে দেওয়া, ফার্স্ট ব্র্যাকেট তুলে দেওয়ার ক্ষেত্রে আমাদের কি দেখতে হবে, সামনে কি চিহ্ন আছে, তাহলে মাইনাস আছে, তাহলে দুটার চিহ্নই পরিবর্তন হবে, কি হবে +2 +3, সেকেন্ড ব্র্যাকেট আছে, তারপরে সেকেন্ড ব্র্যাকেট দিব, তারপরে কত আছে +13 আছে, আমরা লিখলাম। এবার আসি আমরা আবারও দেখো, এবার আমাদের সেকেন্ড ব্র্যাকেটটা আমরা তুলবো। তাহলে সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে যে পদগুলো, সামনে কি আছে সেকেন্ড ব্র্যাকেটে সামনে মাইনাস চিহ্ন আছে, তাহলে ভেতরে এটা মাইনাস আছে প্লাস হয়ে যাবে, এটা মাইনাস হবে, এটা মাইনাস হবে। খালি এইটুকু তোমরা ধারণা রাখলেই হবে যে যদি ব্র্যাকেটের সামনে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে ভেতরে পদগুলো চিহ্নের পরিবর্তন ঘটবে। তাহলে -5 minus third bracket -8 আবারও মাইনাস সেকেন্ড ব্র্যাকেট, এবার যেহেতু তাহলে কি হবে দেখো তো সেকেন্ড ব্র্যাকেটকে আমরা তুলতে চাচ্ছি, তাহলে এটা মাইনাস আছে তাহলে কি হবে +4, এটা প্লাস আছে হয়ে যাবে -2, এটাও -3। এখন আমাদের সেকেন্ড ব্র্যাকেটটা উঠে গেল, তারপরে কি চিহ্ন আছে প্লাস চিহ্ন আছে, তারপরে কত 13 আছে আমরা লিখলাম। এবার থার্ড ব্র্যাকেট ক্লোজ করলাম। এবার আমরা থার্ড ব্র্যাকেটের ভিতরে হিসাবটা করব। এবার দেখব আমাদের কাছে নিজের টাকা কত আছে এবং ঋণের পরিমাণ কত আছে। আমাদেরও কিন্তু বিভিন্ন পকেট বা বিভিন্ন জায়গাতে আমরা কিন্তু টাকাগুলো রাখি। আমাদের তাহলে কয়টি জায়গা আমার নিজস্ব টাকা রয়েছে, তাহলে একটি পকেটে আমি রেখেছি 13 টাকা, আরেকটি পকেটে আমরা দেখতে পাচ্ছি পকেটে আমাদের 4 টাকা। তাহলে আমার কাছে হলো কত, দুইটা জায়গা মিলে আমার কাছে হচ্ছে 13 4 17 টাকা হলো। তাহলে আমারটা যখন হবে আমারটা +17। এবার আমরা দেখব ঋণ, কয়টি জায়গায় আমরা ঋণ করেছি, কয়টি দোকানে আমাদের ঋণ রয়েছে। এক দোকানে আমাদের ধরে নাও একটি দোকানে ঋণ রয়েছে 8, আরেকটি দোকানে ঋণ রয়েছে 2, তাহলে 8 টাকা, আরো 2 দোকান মিলে হলো 10 টাকা ঋণ, আরো জায়গায় হচ্ছে 3 টাকা ঋণ, তাহলে টোটাল ঋণের পরিমাণ দাঁড়ালো আমাদের 13 টাকা। এবার আমরা বলেছি যে যদি একটা প্লাসের হয় আর একটা যদি মাইনাসের হয়, তাহলে বড়টা থেকে ছোটটা বিয়োগ করে বড়টার সাথে যে চিহ্ন থাকবে সেটাই দিতে হবে। তাহলে এখানে দেখো আমাদের 17 বড়, তাহলে 17-র সাথে প্লাস চিহ্ন প্লাস দিতে হবে। 17 থেকে 13 বিয়োগ করবো কত হয়? 4 হয়। তাহলে এখানে হিসাব নিকাশ করে যেটা পেলাম আমরা সেটা এখানে একেবারে আমরা লিখে দিতে পারি মাইনাস, আবারও মাইনাস, আমরা ব্র্যাকেটের ভেতরে আমরা একটু লিখে দিব +4 বা শুধু 4 লিখে দিলে হবে। এখন +4 যদি লেখো ভুল হবে না। এখন এই মাইনাসটা এই প্লাসের চিহ্নে পরিবর্তন করে দিবে, তাহলে -5 -4। এখন এখানে কিন্তু দুইটাই ঋণ, তাহলে একটি দোকানে 5 টাকা ঋণ, আরও 4 টাকা ঋণ, তাহলে দুই দোকান মিলে এখানে কিন্তু তোমার নিজস্ব কোনো টাকা নেই, তাহলে এখানে ঋণ কত? দুইটা দোকান মিলে ঋণের পরিমাণ হচ্ছে 9। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে দেখো আমরা দেখে নিলাম 15 এবং 16 নম্বর প্রশ্নের সমাধান। এর পরবর্তীতে আমরা আরো যে অঙ্কগুলো রয়েছে সরল করো, সেই অঙ্কগুলো নিয়ে পর্যায়ক্রমে তোমাদের সামনে উপস্থিত হবো। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যার কারণে আমাদের ভিডিওগুলো কিন্তু তোমাদের সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তাই কথা না বাড়িয়ে আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।